ভাইয়া।
আমাকে ডাকছো?
হ্যাঁ, আপনাকে রাখছি।
কি বলো?
আপনি না দেখতে অনেক সুন্দর।
কি বলো? হ্যাঁ, আমাকে দেখতে অনেক সুন্দর। জীবনে প্রথম কোনো মেয়ে আমাকে বললো আমি অনেক সুন্দর।
তাই নাকি? আপনার মাথার চুল একদম 22 ক্যারেট স্বর্ণের মতন চিকচিক করতেছে।
ও কি, আমার মাথার চুল 22 ক্যারেটের স্বর্ণের মতো ঝিকঝিক করে, আর আমার বউ কয় ফাটার ফ্যাঁসকা, এর ভালোই লাগে না। এই প্রথম কোনো সুন্দর মেয়ে এত সুন্দর করে আমার চুলের প্রশংসা করছে। ইয়া মাবুদ, তুমি আর কি সুন্দর দেখতেছো। আমার
আপনার চোখ দুটা হরিণের চোখের মতন, এত সুন্দর আপনার চাউনি, যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে।
চোখ দুটো হরিণীর চোখের মতো, আমার প্রেমে পড়ে যাবে মেয়েরা। কিন্তু আমি তো বয়স্ক বুড়া মানুষ, আমার প্রেমে কে পড়বে?
আরে কে বলেছে আপনার বয়স হয়েছে? আপনার একদম কচি শশার মতন দেখতে।
হায়া কচি শোষা, আমি এখনো শোষা।
আমি আপনার প্রেমে পড়ে গিয়েছি।
তুমি আমার প্রেমে পড়ছো? আল্লাহ রে, এ কি শুনলাম ডায়লগ, আসলে তুমি আমার প্রেমে পড়ছো? যাক, তাহলে প্রেম করলে কি কি করতে হয় বলো?
তেমন কিছুই না, আমাকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবা, শপিং করে দিবা, ফুচকা খাওয়াবা, এখানে যাব ওইখানে যাব, গল্প করব, ফোন দিবা, আর কালকে একটু দেখা করবা।
তাইলে আর দেরি করে লাভ কি, তুমি আসলে আমাকে ভালোবাসো। এক কাজ করো, পকেটে মোটামুটি টাকা আছে, কাজের অফিসে চলো, বিয়েটা সাইডে হেলাই, আজকে রাতে বাসর ঘর হয়ে যাবে।
হারুন ভাই এই বয়সে প্রেমে পড়ছে, আরে
কেন আবার এনে হাত দিলা কেন?
এমনি।
মেয়েটা দেখে তো মনে হইতেছে একবার অল্প বয়সী কচি শশা। এই মেয়ে হারুন ভাইয়ের প্রেমে পড়ছে। হারুন ভাইয়ের তো একটা বউ আছে, এই বউ থাকা সত্ত্বেও এই মেয়ের লগে প্রেম করতে যাইবো? না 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 না, এটা আমি হইতে দিব না। কারণ কত বছর ধরে ঘুরতেছি প্রেম করার লেগা, প্রেম করতে পারি না। এই বুড়া হালাই প্রেম করবো, হ্যাঁ প্রেমটারে নষ্ট করতে হইব।
আচ্ছা, আজকে বিয়ে শাদী করতে হবে না, তুমি আমাকে কালকে বিয়ে করতে এসো। ওই যে এই কাল গাছটা আছে না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুমি এখানে আসবে, আর তোমার সাথে বিয়ে করতে যাব, তারপর বাসর করবো, ঘুরবো।
তার মানে কালকে আমি এখানে আসবো, আসলে তুমি আমার কাজের অফিসে নিয়ে যাবা?
হ্যাঁ, আমি বসে থাকবো, তুমি চলে আসবে।
ঠিক আছে, আমাদের বাসরটা মানে হানিমুনটা আমি চিন্তা করতেছি আমরা নেপালে চলে যাব।
ঠিক আছে,
ঠিক আছে,
কি কইলো জানি, এই জায়গায় কাঁঠাল গাছের নিচে কালকে তারা দেখা করব, দেখা করে তারা বিয়া করতে দেব। না, এটা তো আমি হইতে দিব না। আমি এখনই ভাবির কাছে দিতেছি, ভাবির কাছে গিয়ে খবরটা পুছা।
তো কালকে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
Tata, bye bye.
tata, Bye bye.
ভাই সর্বনাশ হয়ে গেছে। তোমার যেহেতু পাইছি, তুমি আমার সাথে চলো।
কই
আরে হারুন ভাইয়ের বাড়িতে।
আমরা কি হারুন ভাই মারা গেছে?
না মারা যায় নাই, ওই বুড়া খাড়া যদি মরে যেত তাও ভালো হইতো, বুঝছো?
আর বউ মারা গেছে?
কিন্তু একটা কাহিনী হয়েছে কি জানো, ওই যে নাকি আছে না, নাকি,
নাকি নাকি হ্যাঁ নাকি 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 কি করছে
হ্যাঁ ওই লাকির প্রেমে পড়ছে। ওরা দুইজনের আলাপ হয়েছে কি, কালকে তারা ওই কাঁঠাল গাছের নিচে দেখা করব, তারপরে তারা বিয়ার কাজী অফিসে যাইব বিয়া করতে।
এই নাকি? নাকি আমাকে ভালোবাসে, নাকি সাথে এখন আমার দেখা হওয়ার কথা। এই নাকি নাকি আমি কি করি নাই, টাকা পয়সা জায়গা জমি যা আছে সব কিছু বন্ধক দিয়ে ওরে সব দিয়ে দিই। ও আমার কাছে আজকে কালকে আমি তো বিয়ে করবো, নাকি এখন ওই বুড়ার লগে প্রেম করে? নাকি রে নাকি হারুনের বাচ্চা তো চল, এখন আমরা ফেসলা করবো, চল।
হ তাড়াতাড়ি।
বাড়ি বাড়ি
কি সর্বনাশ? এই তোর ভাই ঠিক আছে তো?
না ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে কিসের সর্বনাশ?
বিষয়টা হলো হারুন ভাই আছে না, হারুন ভাই একটা নতুন প্রেমে পড়ছি।
হ্যাঁ,
আরে ওই যে শামীমের গার্লফ্রেন্ড লাকি,
নাকি নাকি হুম
লাকির প্রেমে পড়ছি।
কি
আমি শুনলাম তারা দুইজন নাকি কালকে কাঁঠাল গাছতলায় দেখা করবো, দেখা করে তারপরে তারা কাজী অফিসে যাবে বিয়া করতে। আপনি যেভাবেই হোক আপনি হারুন বাইরে কালকে বেরোতেই দিবেন না।
কি করছ তোরা? সত্যি কথা করছ তো?
শোনেন ভাবি, আমি আপনার একটা কথা কই, আপনি বেশি উত্তেজিত না হইয়া কাজটা একবার সুন্দর করে ঠান্ডা মাথায় করবেন। হারুন বাইরে কোনোভাবেই বাইরে দিবেন না। আরেকবার কইছি কি জানো, যে হারুন ভাই যাতে ভালো কাপড় চোপড় পইরা ওই মেয়ের সাথে দেখা করে, তারা নাকি কালকেই বিয়া করবো, কালকেই বাসর করবো, কালকেই হানিমুন করবো।
আমি শেষ ভাবি, নাকি আমার জান, নাকি আমার প্রাণ,
তোর জান তোর প্রাণ তুই পাবি, আমার জামাই তোর গার্লফ্রেন্ড লিয়ে লটর পটর করবো, আর আমি বাচ্চা থাকতে এটা মাইনা নিমু? ভালো ভালো কাপড় চোপড় পরে যাবো না, বাইর করতেছে ওর ভালো ভালো কাপড় চোপড় পরে যাওয়াটা, ওরে কেমনে আটকাই দেবো ওইটা আমি খুব ভালো করে জানি।
হ্যাঁ
তোরা যা, আমার জামাইরে কেমনে আটকে লাগবো সেটা আমি বুঝবো।
ঠিক আছে।
ঠিক আছে যা তোরা।
নাকি
দেও তো, আমি তো বুঝলাম না। আচ্ছা রাত কি চোর ঢুকছে? আমার হাতের ঘড়িটা কই গেল, মোবাইলটা কই গেল? এগুলো তো মাথার পাশে ছিল, কিছুই তো দেখি না। শার্ট প্যান্ট, হ্যাঁ ব্লেজার কিছু পাইতেছি না, এটি কই রাখলো? ও আমার গিন্নি মানুষ লুকিয়ে রাখছে সবকিছু। হ্যাঁ জিগাই তো গিন্নির জিগাই। মুন্নি, মুন্নি এদিকে আসো।
হ্যাঁ বলো।
বেলা অনেক হয়েছে, বাইরে যাবো তো। এক কাজ করো তো, শার্টটা দাও,
ভিজাই রাখছি,
প্যান্টটা দাও,
ধোয়ার জন্য ভিজাইছি, সেটাও ধোয়ার জন্য ভিজাইছি।
ব্লেজার দাও। তোমার আমি কইছি যে সবগুলা ভিজাইতা।
আশ্চর্য, এগুলা পরে রয়েছে। আমার মনে হইলো যে ধুলাবালি লাগে রয়েছে, সবগুলো একসাথে ধোয়ার দরকার। আর প্রতিদিন একটা দুটা করে ধুইতে ভাল লাগে না, তাই সবগুলো আজকে একসাথে ধুয়ে ফেল। তার জন্য
আরে গত 3 দিন আগে না তুমি কাজের বুয়ারে দিয়ে আমার সব কাপড় ধোয়াইছো, আজকে আবার ধুইলা কেন?
ওই কাজের বুয়ার ধোয়াটা আমার ঠিক পছন্দ না। আজকে যত কাপড় আছে তোমার, শুধু এই পরনের কাপড়টা ছাড়া সব ভিজাই ফেলছি।
হায় আল্লাহ, কয় কি আমি বাইরে কেন তাইলে?
তোমার বেরোর দরকারটা কি? তোমার জুতাগুলো আরেক বালতিতে ভিজাইছি।
জুতা ভিজাইছো, এ স্যান্ডেল ছাড়া সব ভিজা লাইছো।
হ্যাঁ হ্যাঁ,
মাথা ঠিক আছে, জুতা বেলে ভিজাইছে। দেখো না, একটা ফ্যান হইলো তো আমার 3/4 ফ্যানটা আছে।
তুমি এত হাইপার হয়ে যাচ্ছ কেন? তোমার শর্ট প্যান্ট আছে পরবা?
জাঙ্গিয়া মাথা ঠিক আছে, ওটা পরে কি বাইরে যাওয়া যাবে?
তো তোমার বাইরে যাওয়ার দরকারটা কি? থাকো না ঘরে,
আরে একটা সালিশ আছিল এই টাইমে।
কোনো সাহায্য দরকার নাই, ঘরে থাকবা, আমি কাপড় ধুবো, আমার লগে সাহায্য করবা।
এটা কি শার্ট প্যান্ট লুঙ্গি ফতুয়া ব্লেজার সব সেই ভিজা লাইছে। আমার যে বিশ্বাস করি না।
বিশ্বাস করো না? করো না?
না আচ্ছা দাঁড়াইলাম।
তাহলে একটু দাঁড়াও। আমি আগেই জানতাম তুমি বিশ্বাস করবা না। এই যে তোমার শার্ট দেখছো, এই যে তোমার প্যান্ট, তোমার ব্লেজার,
আয় আয় রে, আয় রে, এ সব ভিজা লাইছে।
হ্যাঁ,
আর ওই ছোট বালতি এটা আমি দেখি
ওটার মধ্যে তোমার জুতা।
কেমন লাগে আমার জুতাটা। আমি এখন বাইরে হবো কিভাবে?
তোমার বেরোর দরকার নাই গোলামের পুত, তুই কি মনে করছো বুইরা বয়সে আমারে আর ভাল লাগে না? না আমার সংসারে তোর মন টিকে না। কসি মাইয়ার লগে তুই পিরিত মারাস, তো আবার কার লগে? স্বামী মেন নাকি নাকি নাকির লগে গিয়ে তুই প্রেম মারাস। আমি সব খবর পাইছি।
হায় হায়, এই দুর্ঘটনা কে তোমারে জানাইলো?
কে জানে সেটার নাম জানে তোর দরকার কি? আমি এখন নামটা কয়া দেই আর তুই গিয়া ওরে তক্তার উপর মক্তা দে। আমি জানি না তুই ওর তন্তু রাখবি না,
তুই একবার, তুই কই আলাইছি, তুমি একবার ওর নামটা বলো, আমি তোমার উপরে কোনো অ্যাকশনে যাব না। তো ওই হালার হালারে আমি যে পর্যন্ত ওর দম না যায় পর্যন্ত মারু।
এই জন্যই আমি নামটা কম নাই করো। আয় করো,
আরে আমি একটু বাইরে যাই, উনি অপেক্ষা করতেছে।
উনি অপেক্ষা করতেছে, উনি আমার উনি তোর উনির শিক্ষাটা আমি দিতেছি। আয় করো।
আরে কাঁঠাল গাছ, আরে লাকি।